আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি গাউনগুলো দেখাবো ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। সকলে ভিডিওর সাথে থাকবেন, সব নতুন কালেকশনে চলে আসছে, এক এক করে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যে গাউনটা দেখাচ্ছি এটা আপনাদেরকে সেন্টার কাট গাউনের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা একেবারে নতুন একটা গাউন আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। হাতার মধ্যে কাজ করা আছে এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডেও সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, প্যানেলও কাজ করা, সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক বড় সাইজের ওড়নাটা। সো আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনার। গাইস আমি প্যান্টটা যদি দেখাই, এই যে দেখেন প্যানেলে কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কত পড়বে ভাই? এই গাউনগুলোর প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু সরাসরি এই গাউনগুলো ঈদ কালেকশনে আপনারা কিন্তু দি ড্রেস স্টোরি শোরুম থেকে, ড্রেস এক্সপার্ট শোরুম থেকে সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব পার্টি গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন। এগুলো সেন্টার কাট গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে, প্রাইস পড়বে ছয় হাজার টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে সরি আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। সো এখন যে গাউনটা আপনাদের দেখাবো এটা লাক্সারি কাজের মধ্যে থাকবে। এই যে দেখেন হেভি গর্জিয়াস, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে। আচ্ছা এটার সাথে আর কি কি আছে ভাইয়া? এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই গাউনগুলোর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে, ওকে, এটার একটা ডিজাইন একটাই কালার। আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে এই টাইপের গাউনগুলো পাবেন। আচ্ছা এখন আরেকটা গাউন দেখাচ্ছি আপনাদের, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনের কাজ করা আছে। সাথে আর কি আছে ভাই একটু দেখি। সাথে কিন্তু একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি খুলে দেখাচ্ছি। এটার এটার কি কালার আছে না একটা ডিজাইন? এটা দুইটা কালার থাকবে। আরেকটা দেখাচ্ছি আপনাদের। প্রাইস কত পড়বে? এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আচ্ছা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার একটাই ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন। প্রাইস কত পড়বে ভাইয়া? এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাথে কি আছে আমরা একটু দেখি। সাথে কি আছে একটু দেখি। একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। আচ্ছা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ঈদের পার্টি গাউনের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা কিন্তু সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার কালার কয়টা আছে? এটা কি একটা ডিজাইন একটাই কালার? একটা ডিজাইন একটাই কালার। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে অন্য একটা করে প্যান্ট আছে। এখন অন্য একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটার কয়টা কালার? একটাই। এটার একটা ডিজাইন একটা কালার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে এবং পিছনে কাজ করা আছে। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন, এই গাউনটা দেখেন আপনারা, এটাও একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন আলাদা। ওকে, এটা দুইটা কালার না? আচ্ছা, আরেকটা কালার দেখি। এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, অন্য একটা ডিজাইন এখন যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আজকে সব গাউনের কালেকশনগুলো দেখাচ্ছি ঈদ কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। ওকে, এটার কয়টা কালার ভাইয়া? এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর স্টোনের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনের সামনে এবং পিছনে কাজ করা। এটার একটাই ডিজাইন একটাই কালার। প্রাইস কত পড়বে? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে কিন্তু। এই যে দেখেন, এটা অনেক সুন্দর। এটা কালার আছে, এটা একটা ডিজাইন একটা কালার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই গাউনগুলো পাবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, এখন পরবর্তী আরেকটা গাউন দেখাচ্ছি আপনাদের। এটার মোট কয়টা কালার থাকবে ভাইয়া? এটার দুইটা কালার পাবেন আপনারা। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্রত্যেকটা গাউনে কিন্তু ডিজাইন আলাদা। ওকে, পরবর্তী কালারটা দেখি। এটার এটা দুইটা কালার। প্রাইস পড়বে কত? এটার প্রাইসটা পড়বে ছয় হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সবগুলো গাউন কিন্তু ঈদ কালেকশনে দেখাচ্ছি আপনাদের ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলে পাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এটাও আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পাচ্ছেন। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার আপনারা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। প্রাইস কত পড়বে? এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাচ্ছি এখন সেটার কাট গাউনের মধ্যে খুবই লাক্সারি কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর সিকোয়েন্সের কাজ করা আছে, মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইল। আচ্ছা, এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। কয়টা কালার? একটাই, একটাই কালার। প্রাইস পড়বে কত? পাঁচ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এটা কত পড়বে ভাইয়া প্রাইসটা? এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। অন্য ডিজাইনে দেখালাম, ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে এটার। ওকে, আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এটা কয়টা কালার থাকবে? এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, মাল্টি সুতা স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা। পরবর্তী কালারটা দেখি, এটার আরেকটা কালার আছে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই ইলেভেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।